একদম নিরামিষ পদ্ধতিতে এইভাবে যদি বাড়িতে পনির বানাও, তাহলে যারা পনির খায় না তারাও কিন্তু পনির চেয়ে খাবে। আজকে পনিরের রেসিপিটা কেউ কিন্তু স্কিপ করে যেও না, খুবই সুন্দর আর খুবই সুস্বাদু খেতে হয়েছিল। তার জন্য দেখো প্রথমেই এখানে আমি দুটো পনির নিয়েছি। এবার চলো পনিরগুলো কিন্তু খুব সুন্দর করে কেটে নিই। একটু সাইজে বড় বড় রাখবে, একদম ছোট নিলে কিন্তু ভালো লাগবে না। তো পনিরগুলো ঠিক আমি যেভাবে কাটছি সেইভাবেই পনিরগুলো তোমরা কেটে নেবে। ঠিক এইভাবে বড় বড় সাইজের আকারে পনিরগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এবারে পনিরের জন্য যা যা মশলা লাগবে সব দেখো রেডি করে নিয়েছি। কী কী মশলা এখানে আমি নিয়েছি কুচানো টমেটো, কাঁচা লঙ্কা, চালমগজ, কাজু বাদাম আর কয়েক টুকরো আদা। তারপরে ভাজা মশলার জন্য এখানে যেটা আমি নিয়েছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, ধনে, সাদা জিরে আর তার সাথে নিয়েছি কয়েকটা গোলমরিচ। এই গোলমরিচটা দিলে ঝাল হবে, তার জন্য কিন্তু তোমরা কাঁচা লঙ্কাটা অল্প দেবে, গোলমরিচটা অল্প দেবে। এবারে যে মশলাগুলো আমি পেস্ট করে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, কাজু বাদাম, চালমগজ সব কিন্তু আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার চলো কড়াইয়ে তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তো পনিরগুলো ছেড়ে দিব। পনিরগুলো কিন্তু একটু ভেজে নেব, আর বেশি কড়া করে ভাজবে না, একটু লাল লাল হলেই কিন্তু পনিরগুলো নামিয়ে দেবে। দেখো একদম হালকা করে কিন্তু পনিরগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার সেই তেলে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন, তার মধ্যে দিলাম আগের থেকে পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায় আর মশলার যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে, তার জন্য কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে টাইম নিয়ে, 1-2 মিনিট ভেজে নিলেই হবে। আর এখানে দেখো মশলার বাটি ধোয়ার জলটাও আমি এতে দিয়েছি, দিয়ে তারপর একটু ঢাকা চাপা দিয়েছি। তো দেখো ঢাকা চাপা না দিলে, যেহেতু এখানে কাজু বাদাম দিয়েছি তাই ঝোলটা কিন্তু ভীষণ ছিটকাবে, ওই জন্য তোমাদের ঢাকা দিতে হবে। আর এখানে যে একটা ভাজা মশলা লাগবে সেইটা আমি এখানে রেডি করে নিচ্ছি। ভাজা মশলা থেকে দেখবে যখন একটা গন্ধ ছেড়ে যাবে তখন কিন্তু ভাববে ভাজা মশলাটা হয়ে গেছে, একদম রেডি।
এবার দেখো মশলাটা থেকে একদম কিন্তু তেল ছেড়ে দিয়েছে, কত সুন্দর দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে একদম। এবার মশলার কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। তারপরে আমি এতে দিয়েছি 2 চামচ টক দই। যখন দেখবে মশলাটা থেকে এরকম তেল ছেড়ে দিয়েছে তখন তার মধ্যে 2 চামচ টক দই আর ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর কষাতে কষাতে দেখো মশলার কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে আর কতটা তেল বেরিয়েছে মশলা থেকে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর স্বাদ মতন চিনি। চিনিটা তোমরা তোমাদের ব্যালেন্স মতনই দেবে। দিয়ে তারপরে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নেবার পর ওপর থেকে দিয়ে দিলাম কুচানো টমেটো আর আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম। এই ক্যাপসিকাম কিন্তু পনিরের মধ্যে দিলে বেশ দেখতেও ভালো লাগে। ক্যাপসিকাম আর টমেটোটা দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম হালকা হাতে। তারপর দেখো এবার এতে কিন্তু জল দেবো। তোমরা পরিমাণ মতন জল দেবে যাতে এতে বেশি ঝোল না হয়ে যায়, গ্রেভিটা যাতে একটু ঘন থাকে সেরকম অনুযায়ী কিন্তু জল দেবে। বেশি জল দিলে আবার পাতলা হয়ে গেলে এটা ভালো লাগবে না। তো দেখো আমি অল্প পরিমাণে জল দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা খুলে ভেজে রাখা পনিরগুলো কিন্তু ঝোলের মধ্যে দিয়ে আরও বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন দেখব ঝোলটা ফুটে গেছে তখন তার মধ্যে উপর থেকে ছড়িয়ে দিলাম 2 চামচ ফ্রেশ ক্রিম আর নামানোর আগে দিয়েছি উপর থেকে গরম মশলা। গরম মশলাটা দিলে কিন্তু ফ্লেভারটা সুন্দর আসে। আর দেখো দেখতেও কতটা সুন্দর হয়েছে। ব্যাস একদম সিম্পল নিরামিষ ঘরোয়াভাবে বানিয়ে নিতে পারো কিন্তু এই সুন্দর স্বাদের পনির রেসিপিটা। এটা তোমরা যেটা দিয়েই খাবে সেটাই কিন্তু দারুণ লাগবে। পরোটা, লুচি, যাই হোক যেটা দিয়ে খাবে সেটা দিয়ে খেতে কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। অবশ্যই তোমরা কিন্তু একবার এই নিরামিষ পনিরের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটা ফলো করতে ভুলো না। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের আমার এই নিরামিষ পনিরের রেসিপিটা সত্যি কথা বলতেই দুর্দান্ত হয়েছিল। প্রথমবার কিন্তু আমি এত সুন্দর একটা নিরামিষ পনিরের রেসিপি তৈরি করেছি। দেখো দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, অপূর্ব সুন্দর হয়েছিল দেখতে।